Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে সায়েন্স মম ওয়ার্ল্ডের থেকে। আমি শারমিন। তো আজকের ব্লগটা কিন্তু সকালে নাস্তা খাওয়ার পর থেকে শুরু করে দিলাম। এখানে এই যে টেবিলটা মুছে নিচ্ছি, রেগুলার যে কাজ দেখাই আপনাদের সামনে, তো সেটা নিয়েই হাজির হয়েছি। ডিফারেন্ট আর কিছু আসলেই দেখাতে পারছি না। তো যাই হোক, আশা করি আমার পুরো ভিডিওটি জুড়েই আপনারা থাকবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। তো যাই হোক, সকালে কিন্তু নাস্তা খাওয়া হয়ে গেছে, বাচ্চারা কিন্তু ঘুম থেকে ওঠেনি। তো আমার তো তাড়াতাড়ি উঠতে হয় সকালে ঘুম থেকে, কিছু তো করার নাই। শীতের দিন বেশ ঠান্ডা লেগেছে আর নাকে নাকে কিন্তু কথা বেরোচ্ছে, তো আসলে আপনারা ওই বিষয়টি ইগনোর করবেন। তো যাই হোক, শীতের দিনে সবার কিন্তু বিয়ে শাদী হয়, আর আমার হচ্ছে ঠান্ডা লাগে, তো এরকম একটা প্রবাদ কিন্তু আছে। তো যাই হোক, এই যে টেবিলটা কিন্তু ক্লিন করে নিলাম। তো এখন এই যে নতুন রানারটা দিয়ে টেবিলটা গুছিয়ে নিচ্ছি। তো আমার আবার মানে নিজের জিনিস থেকে ঘরের জিনিস কিনতে বেশি ভালো লাগে। তো নতুন রানারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আপুরা জানাবেন। যা ছিল তাই কিন্তু টেবিলে রেখেছি, শুধু রানারটা চেঞ্জ করে নিয়েছি। তো রানারটার কালার হচ্ছে একটু গোল্ডেন আর ক্রিমের শেড আছে। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছিল রানারটা। আর রানারটার দাম নিয়েছিল হচ্ছে 600 টাকা। আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যখন আমি কিনেছিলাম। তো এই তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এক জগ পানি তো রাখতেই হবে টেবিলের উপরে, না রাখলে আসলে আমার কাছে একদমই ভালো লাগে না। আর সকালবেলা যে থালা বাসন ধোয়া হয়েছিল, তো গ্লাস মগগুলা রান্নাঘরে ছিল, সেগুলো আমি এখন এনে টেবিলের উপরে রেখে দিলাম। মার্কেটে গেলেই কিন্তু মানে বেশিরভাগ সময় আমার এই টেবিল রানারের দিকেই বেশি নজর যায়। তো আমি কিন্তু বলেছি যে এত রানার আছে আমার টেবিলের, তারপর নতুন কিনতে ইচ্ছা করে। আমার কাছে খুব ভালো লাগে কিন্তু টেবিল রানার কিনতে, আর শোপিস কিনতে ভালো লাগে, কিন্তু আসলে এই মুহূর্তে শোপিস রাখার জায়গা আমার ঘরে নাই, এই জন্য শোপিস আর কিনতেছি না। আর বেডশিট তো আলহামদুলিল্লাহ যা আছে, তো আমি বোধহয় মরার আগ পর্যন্ত না কিনলেও হবে, কিন্তু একটু কিপটামি করে বিছাই না। তো যাই হোক, সেগুলো একটু হালকা কালার, এখন একটু গাঢ় কালারই বিছাই।
তো ও সবসময় সায়ানের বাবা বলে যে এগুলা কবে বিছাবা, তো আমি বলি যে আমি বুড়া হলে বিছাবো, এখন একটু কালারিং ব্যবহার করি, এখন বয়স কম তো, যখন বুড়া হব তখন মানে হালকা কালারটা বিছাবো। তো সে আর কিছু বলে না। তো যাই হোক, আপনাদের সাথে কিন্তু অনেক কথা শেয়ার করেছি। এখন এই যে রান্নাটা গুছিয়ে নিচ্ছি। এখানে এই যে ছোলা ভুনা করে নিয়েছি, একটু ধনে পাতা অ্যাড করে দিলাম। আর এদিকে কিন্তু শালগম আর মূলা দিয়ে ভাজি করে নিচ্ছি। তো শালগম আর মূলাটা কেটে ভাপ দেওয়া হয়েছিল, ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়েছি। তো অনেকেই না মূলাটা খেতে পছন্দ করে না, আমার কাছে কিন্তু মূলা ভাজিটা বেশ ভালো লাগে। একটু বেশি করে ঝাল দিয়ে ভাজি করলে কিন্তু এত মজা লাগে খেতে, মানে এই জন্য আসলে আমি খাই, আর আমার বড় ছেলেটা একটু খায়। তো সায়ানের বাবা কিন্তু মূলা ভাজিটা খেতে চায় না, মূলার কোনো তরকারি সে খায় না। আর এখানে একটু পাবদা মাছ ভুনা করে নিচ্ছি। তো এই ছিল আমাদের দুপুরের সিম্পল রান্নাবান্না। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর অনেকটাই শেষ পর্যায়ে চলে এসেছি। যারা একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। ভিডিওর কোনো অংশে ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশন আকারে চলে যাবে আপনার কাছে। আর আপনি চাইলেই কিন্তু যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা নতুন বন্ধু হবেন অবশ্যই কমিউনিটিতে এসে হাই হ্যালো সালাম দিয়ে যাবেন, ভিডিওর নিচে স্প্যাম কমেন্ট করবেন না। তো কমিউনিটিতে বলে গেলে আমি কিন্তু অবশ্যই 24 ঘন্টা পরে আপনার চ্যানেলে চলে যাব, আপনার চ্যানেলটি ভিজিট করে আসব। যাই হোক, এই তো রান্না কিন্তু করে নিয়েছি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এখন কিন্তু বিকেলবেলা, তো আমি মাত্র মানে আসরের নামাজ পড়ে ডাইনিংয়ে এসেছি যে ভাত খাবো। তো সেই মুহূর্তে আর কি আমার বড় ছেলে এসেছে। তো ও 2 দিনের জন্য আর কি গ্রামের বাড়িতে গিয়েছিল, দাদু বাড়ি নানু বাড়ি। তো নানু বাড়িতেই থেকেছে, দাদু বাড়িতে তো থাকতে পারেনি, কারণ আমার শাশুড়ি কিন্তু এখনও ঢাকায়, আমার ননদের বাসায়। আমি কিন্তু শেয়ার করেছি যে ননদের কিন্তু বাচ্চা হয়েছে, তো এই জন্য ননদের বাসায় আছে। তো মূলত ছিল হচ্ছে আমাদের বাড়িতে, যেহেতু আমাদের বাড়ি হচ্ছে এই গ্রাম আর ওই গ্রাম পাশাপাশি আর কি। তো দেখেন আমার মা কত কিছু পাঠিয়েছে আমার জন্য। এখানে পাঠিয়েছে বাড়ির মানে পালা মুরগি, মানে মোরগ আর কি, বড় একটা মোরগ, তো মাংস একদম মানে বানিয়ে দিয়েছে। আর নদীর পাঙাশ মাছ কিনেছিল, তো পাঙাশ মাছ পাঠিয়েছে। এখানে হচ্ছে হাঁসের মাংস, চালের রুটি আমার জন্য পাঠিয়েছে, রসুন, তারপরে হচ্ছে চালের খুদ, সরিষার তেল, তারপরে হচ্ছে বাড়ির সিম, সবরি কলা, তো সরিষার তেল বোধহয় ভাঙিয়েছিল, সেটাই আমার জন্য আর কি পাঠিয়ে দিয়েছে। আর আমাদের এই যে মানে ক্ষেতের রসুন, তো গত বছরের রসুন আর কি, তো সেটা ওই যে লাগাবে দেখে মানে রসুনটা ভাঙা হয়। রসুন ভাঙার পরে যে ভিতরের যে মানে ছোট ছোট অংশগুলো থাকে সেগুলা কিন্তু অনেক সময় দেখা যায় বিক্রি করে দেয়, আবার অনেকে যারা রসুন ভেঙে দেয় মহিলারা তাদেরকে দিয়ে দেওয়া হয়। তো এখানে কিন্তু অনেকগুলো রসুন পাঠিয়েছে। তো এগুলা পরবর্তীতে আর কি খালাকে দিয়ে মানে কেটে পরিষ্কার করে নেব। আর এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের সিম, তো সেটা দিয়েছে। আর এই তো চালের খুদ পাঠিয়েছে, তো একদিন খিচুড়ি খাওয়া যাবে নরম করে। আর এই তো বাড়ির কিন্তু মা যে হাতে ভাজা মুড়ি পাঠিয়েছে, আর গাছের সবরি কলা, তো তেল পাঠিয়েছে ভর্তা খাওয়ার জন্য। তো অনেক কিছু পাঠিয়েছে কিন্তু। আর এইখানে দেখেন মানে আমরা তো ভিজানো পিঠা বলি, মানে চিতই পিঠা যেটা বানিয়ে ভিজায় নারকেল গুড় দিয়ে আর কি, দুধ দিয়ে। তো মা এই পিঠাটা কিন্তু পুরোটাই মানে দুধে ভেজায়, পানির অংশটা একদমই দেয় না, গুড় আর দুধ দিয়ে কিন্তু ভিজায়, বেশি করে নারকেল দিয়ে। তো এই পিঠা খেতে কিন্তু অনেক মজা হয়। আর সবগুলা পিঠা এতটা তুলতুলে হয়েছিল ভিজে, কি বলবো। শীত কিন্তু সব জায়গায় অনেক ভালোই পড়েছে, ঢাকায়ও কিন্তু কম পড়ে নাই, মোটামুটি আর কি ভালোই শীত। তো এবার শীতে কিন্তু এখনও পিঠা খাওয়া হয়নি আমার, মানে বানানোর আসলে সময়ই হয়নি ওইভাবে। তো যাই হোক, মায়ের হাতে পিঠা খাওয়া দিয়ে এবার শীতের প্রথম পিঠা আর কি খেলাম। তো মা মানে চালের রুটি, চিতই পিঠা, হাঁসের মাংস, তো এগুলা পাঠিয়েছে। আর বাড়ির মোরগ মানে পালা মোরগ আর কি, সেটার মাংস পাঠিয়েছে, তো বলেছে ওটা রান্না করে দিতে। তো যাই হোক, পরবর্তীতে যখন রান্না করব তখন তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, মানে চালের রুটি দিয়ে খাওয়ার জন্য। তো কিছুটা আর কি সায়ানের বাবা হাঁসের মাংসটা গরম করে দিয়েছিলাম, চালের রুটিতে সে রাত্রেই খেয়েছিল। আর মানে আমি একটু খেয়েছিলাম, আমার ছেলেরা হাঁসের মাংস এভাবে খেতে চায় না। আর রুটি কিন্তু ফ্রিজে রেখেছি, পরের দিন আর কি আমরা খাবো। তো যাই হোক, এখন এই যে রাত্রের বেলা একটু মুড়ি মাখা খাবো, তো অল্প করে আর কি মেখে নিচ্ছিলাম। তো শীতের দিনে একটু ঝাল খাবার খেতে কিন্তু বেশি ভালো লাগে, অনেক বেশি পরিমাণে ঝাল দিয়েছিলাম। তো এখানে এই যে গত ভিডিওতে দেখেছিলেন যে বাঁধাকপির পাকোড়া বানিয়েছিলাম, তো সেটারই 5-6টা পাকোড়া আবার ফ্রিজে ছিল, সেটা আমি একটু ওভেনে গরম করে নিয়েছিলাম। তো তার সাথে একটু মুড়ি দিয়ে আর কি মেখে নিচ্ছি এখন। তো এতটাই ঝাল হয়েছিল কি বলবো। তো কয়েকদিন আগে আয়শা জাহান ব্লগের আপুর মানে আয়শা আপুর ভিডিও দেখছিলাম, তা আপু বলছিল যে ঝালের পিনিক নিচ্ছে আর কি। তো আমিও কিন্তু আজকে ঝালের পিনিক নিচ্ছি, তো বেশি পরিমাণে ঝাল দিয়ে মুড়ি মাখা খাচ্ছি যেন একদম কান গরম হয়ে যায়। তো যাই হোক, আমার কিন্তু ঝাল খেতে ইচ্ছা করলে তখন দেখা যায় কাঁচামরিচ নেই বা শুকনো মরিচ যদি ভাজা থাকে সেটা দিয়ে কিন্তু ভাত মেখে খাই, তো আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। তোমাদের সাথে কিন্তু একটু মজা করে ফেললাম আমার আপুরা, মানে ঝালের পিনিক নিচ্ছি, কি আর বলবো।
তো যাই হোক, অনেক কথা কিন্তু বলেছি, মুড়ি মাখাটা সবাই মিলে খেয়ে নেব। আর অনেকটাই ভিডিও শেষে চলে এসেছি, তো অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।